আবু তোহা মুহাম্মদ আদনান মাদ্রাসার হিসি দি নযাইও, আঙ্গ ব্যাগ হুজুরের হিসি হালাই অন রুল নম্বর হেতের এক। লিল্লাহে তাকবীর। আল্লাহ আমার চোখের জ্যোতি আবু তোহা মুহাম্মদ আদনানকে হায়াতে তৈয়বা দেন। আল্লাহ হে আরশের রব, তার হায়াতে বরকত দেন, তার এলেমে তারাক্কি দেন। আল্লাহ কেমনে চালায় বিশ্ব দেখছ তুই? হুজুরেরা হিডারে হিডা কো কাফের, হিডা হিডারে কো কাফের। কত গো হুজুরে হুজুরে হুঁ হয়ে গেছে সমাজ। বাদ ও নাই ক্রিকেট ছক্কা ফিডিন না, হিডা ফিলোসফিতে অনার্স মাস্টার্স মাদ্রাসা কিনা দিয়ে জানায় এলেম দিয়ম তার কাছে। এলেম দিয়ে দিছে চিকিৎসা বিজ্ঞানী। আল্লাহ কইছে রক্ত হরিকা গু হরিকা মুখ হরিকা করিও না, তুমি আর কোরআনে আলট্রাসোনোগ্রাফি করো ডাক্তার জাকির নায়েক। জিয়ানো রফিকুল্লাহ কেয়ামতের আগেও যাইতে হইতো না, সেই সমস্ত রাজা বাদশার কাছে দাওয়াত পৌঁছায় ডাক্তার জাকির নায়েক। লিল্লাহে তাকবীর। এবার আরে কইবি আয় জাকির নায়েকের দালাল। তুই চোখ বন্ধ করি মরলে বুঝবি তারা কত বড় বিশেষজ্ঞ। এগুলা আল্লাহ দান করছে তা করে। এই বাংলাদেশে এই 1500 বছরে এমন একজন লেকচারার আইসে দেখাস না, ইয়াং বয়স, অনেক দাঁড়ি ব্যাগ উড়ানো আবু তোহা মোহাম্মদ আদনানের। ইয়ান দি ওয়াজ করে হাতে বাংলাতে, মহব্বতে হাতে কই রে আর বাইতো একজন দাঁড়ি আল্লাহকে এভাবে বলা ঠিক না। আমার কলেজের টুকরা বাংলাতে ওয়াজ করে, নিচে দিয়ে অনুবাদ হয় বাংলাতে, ঠিক না? কত সুন্দর করে কথাগুলা বলে, নির্ঘাত আল্লাহ তার দান করছে। দোয়া কর আবু তোহা আদনান আল্লাহ, দোয়া কর আল্লাহ তাকে কবুল করো, আল্লাহ তার বরকতে আমাদেরকে কবুল করো, জাকির নায়েককে কবুল করো, আরো বিশ্ববিখ্যাত স্কলার যারা আছে জেল জুলুমে জর্জরিত তাদের কবুল করো, যারা হিজরত করে দেশে দেশে ঘুরতে আছে তাদের কবুল করো। আল্লাহ আমার এই রামগতি থেকে কাবার ইমাম তৈরি করে দাও, এই রামগতি থেকে চরমেহার থেকে কাবার ইমাম দাও, বিশ্ববিখ্যাত দাঈ আল্লাহ তৈরি করো। আল্লাহ এ জেলে পল্লী থেকে কোরআন কারিমের খাদেম বাইর করো আল্লাহ। আহা, চিনলি না? আসল নকল চিনাটা ওইটা একটা বিজ্ঞান। তোকে দুর্ভাগ্য, তোরা বালা জিনিস শুনসা, ও জোর গান আড়িল্লানি হেতের হেড গি অজমানা। আমার একটা গুড লাক, আমি দেখছি আল্লাহ আমার ভালো জিনিসগুলো চিনে আলায়। আল্লাহর কসম তোদের জানার জন্য কই, জাকির নায়েক সাহেবের আমি একটা লেকচার অন শুনি ন, এনে কেন জানি লোকটারে আমার কাছে ভালো মনে হয়। তুই হে ম্যাগনেট লইতে হইব, এটা আল্লাহর দান। আল্লাহ কেন জানি আমার ভালো মানুষগুলোর চিনাইয়া দেয়। আমিন কো। আর তোর বিবেক কুত্তা মুচ্ছ, তুই প্রত্যেক ভালো মানুষের তুই না সারাম কাপড় কাপড় দালাল। যে ছয়টা রাষ্ট্র সরাসরি ইহুদিরা নিয়ন্ত্রণ করে, হে ছয় রাষ্ট্রে উনি ঢুকা নিষিদ্ধ, তাহলে উনি ইহুদির দালাল হয় কেমনে?
কথা কও। উনি নিজের দেশ টেশ হারায়, সহায় সম্পদ হারায়, মুসাফের, মুহাজের। এ বিশ্বে একমাত্র মুহাজের যার কোনো দেশ নাই, তার নাম জাকির নায়েক। তুই কেন তারা দালাল করস? তুই কি এর হুজুর? আর মতো করি, তুই কি এর হুজুর? তোর বিবেক কুত্তা হচ্ছে। তার লেকচার, রফিকুল্লাহর এক লেকচার সর। ওই স্যার লেদা হলা নয় গুমজার। এ এমনে হেমনে বুড়িয়া টুড়িয়া 2 পাস 3 পাস। আর তার শ্রোতাগুলা all scholar, master degree, doctorate, university teacher, চন্দ্রবিজ্ঞানী, সৌরবিজ্ঞানী, জ্যোতির্বিজ্ঞানী টিচার ডাক্তার জাকির নায়েক। লিল্লাহি তাকবীর। আল্লাহ, বঙ্গোপসাগর থেকে তার নামে হুঙ্কার দিচ্ছি, আল্লাহ তুমি তাকে কবুল করো। আল্লাহ, ডাক্তার জাকির নায়েকের সাথে, আবু তোহা মুহাম্মদ আদনানের সাথে, মুফতি কাজী ইব্রাহিমের সাথে আমাদেরকে হাসর নসর করো। 2 নম্বর কিতাব, মানষে কি কইব? কয়, হুজুর কিতাব কইছেন ঠিকই, মাসলা মোতাবেক চলে, মানষে কি কইব? এই বয়সে বিয়েটা করলে মানষে কি কইব? আর মানষে কি কইব এটা চাওয়ানোর দরকার নাই। নবী কি কইছে, আল্লাহ কি কইছে। মা গো, মানষে কি কইব? গাড়ি এটা বানাইছে 4 সিট, কয় সিট? এ চাইরগা মহিলা বই, এইটা তো রিজিক খাই জান্নাতে যাইব। বুড়িয়া বিয়া করছে এক কান, কয় খান? দর দিদার ভাই বিয়া করছে এক কান, আরো তিনটা মাইয়া হাসর মাঠে ট্রাইব্যুনালে মামলা করিব। কইব, আল্লাহ, দিদারের জিজ্ঞাসা, এ ভাইয়ে ধনী আছিল, প্রিন্সের মতো, তার দেহে রিজিক আছিল। আঙ্গরে দিল না, আঙ্গর জামাইগা মাছ ধরতে যাই, মরি গেছে। আল্লাহ, জবনত তো ধরে রাখতে হারি ন, কাম চালা আলাইছি। হেডের অভাবে ভিক্ষা করছি, 2 নম্বরই করছি, অন করছি। আল্লাহ কইব, কি ও দিদার বিয়া করলে না? কইব, আঁর বউর ডরে করি ন। কত তো অন তুই মাইর খাও। জিনা করছে জাহাঙ্গীরে, মাইর খাইব আলমগীরে। তাইলে বিয়া চাইরটা, কয়টা? কষ্টে কম মাইর দিব। আর হাম ধরে গরম মাইর খেচ্ছা। কিছু কিছু ওয়াজ ইয়ানো দাফন করবি, বাত নিচ্ছা। ও তাইলে বিয়া কয়টা? আম্মাজিরা তো হুদা মিছা আর দুশমনি করে। আঁই কিল্লাই চাইর বিয়ার ওয়াজ করি? এটা তো হের গোলাপ। চাইরটা বিয়া করি লইলে তার পুরুষেরা মাইয়া হইব নি বিয়া করিবার লাই? তাইলে বিনা যৌতুকে বিয়া হইব, আম্মাজির গো দাম বাড়ি যাইব। আর আঙ্গো আম্মাজির গো কলবত হিংসা যাইব। হিলানির ঘর জীবনও রাষ্ট্রপতি পয়দা হইতো ন, ভালো প্রধানমন্ত্রী আইতো ন, কাবা শরীফের ভালো ইমাম আইতো ন, হিলানির ঘরে হিংসুক তো। মা বোনেরা চাইরজনের রিজিক একজনে খাইতে খাইতে দিলের ভিতরে হিংসা হয়ে গেছে। কাহা, আফসার সাহেব, আপনার ভাই যদি বিয়া করে, আঁই তো স্ট্রোক করি এলাম। ইটা চিটিং বাজি, অজ্ঞা মহিলা স্ট্রোক করতে শুনছেন নি? আন্না চাইন আন্নার বাইর লগের চাচি যেডি ব্যক্তি বাঁচি রইছে, জেডা, দাদা, চাচা, বেগ্গুন মরি কবরে গেছে। হেতিরা হনো মরিবার কিটা দিও নাই, সাইজ ফরিজ্জা, ঠিক নি? ঠিক নি রে?
আরো কতটি আছে 80 বছর 90 বছর হয়ে গেছে। মা গো, দিনের দিন যেন আরো জোয়ান হয়।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক রে? আর আম্মাজিরা তো এটি কয়, 100টা ফ্যামিলি তো অশান্তি হোক, কিন্তু তারপর আমার একটা আম্মাজি যদি জেনা ব্যভিচার থেকে আমার আম্মাকে বাঁচানো যায়, এটাই আমাদের সফলতা। জেনামুক্ত বিশ্ব গঠন করতে চাই আমরা। বহু বিবাহ আমার রসুলের সুন্নাহ। ইহুদিদের তরিকা হলো একটা বিয়ে কর, লাইসেন্স লাগা, আর তলে তলে 10টা গোটা আলা। ঠিক কি না? যার কত তৌফিক আছে, রো যুবকেরা তোরাই হচ্ছে, দিদার ভাই তৌফিক আছে। দেখতে গাবুর ফিনালটিক গাবুর ফ্রেঞ্চের মতো। ঠিক নি রে? মালও কামায় বালা। ভাবি তো আর ভাতও খাবাইতো না। কবে আল্লাহ নি আঁশের গোস্ত আফসারি বাইরে আল্লাহ নি নিজের রুমও খাবাইছি। আজ যেত তো আজ যেত আরো গজব দিব আল্লাহ, তারা গাড়ি অ্যাক্সিডেন্টে মারো আল্লাহ। তো আরে সুখের ঘরে আগুন লাগাই দিছে। আম্মা গো, নবীর ওয়াইফেরা কি শিখেছে? সাহাবায়ে কেরামের ওয়াইফেরা কি শিখেছে? বুঝতেন আম্মা, আপনারা মনে করেন আইসে আইসে মারিয়ে এই আর কথা তাইবি 5 বছর হর, হয়তো রফিকুল্লাহ মরে যাব। সিরিয়াতে কি অবস্থা? আফগানিস্তানে রাষ্ট্রীয় আইন করে রেখেছে, খবরদার বিয়ে দুইটা করো, সর্বনিম্ন দুইটা, উর্ফে চারটা মারো। সিরিয়া, মিশর, আফগান, সমগ্র ওয়ার্ল্ড, ইরাকের আম্মাজির গহিয়ানে কি কঠিন অবস্থা। পুরুষ তো নাই নাই, ছোট ছোট বাচ্চা যেগুন ক্রিকেট খেলতে, এগুলোরও হাম দি স্টেডিয়ামে আনি বোমা মারি শেষ। আম্মারা দে বিয়ে বইব, যুবকে নাই, হোলায় নাই। এই জন্য আল্লাহ এই বিধানটা করছে। আবার তোর আমিল মেসকিন টেসকিন সাইরান করিচ্ছা, গুণ হইব তোর, তুই হলে বিয়ের সাথে প্রতারণা করবি, ঠিক নি?
ঠিক, ঠিক।
এডি দাঁড়িয়ে এরকম ফিনালটিক গাবুর আছে, মাল দৌলত আছে, ঠিক কি না? কিন্তু আসলে ইডিয়ে করে না, গরিবেরা করে, রিক্সাওয়ালা করে, যেডি খাইতো আনা হাতে সাইরান মারি দিছে। কাপ লই গেছে কই হাতে ডি মারিয়া। ওরে ঠিক নি রে? কাপ আইবার দরকার ছিল এতারা। কারা? কারণ একজন ডিসি সাহেব অবসরে আইছে, ভাবি মরি গেছে, আর এই ডিসি সাহেব বিয়ে করা লাজে। প্রধান সেনাপতি, বড় মন্ত্রী, উনি বিয়ে করলে ওনার শুক্রাণুর স্ট্যান্ডার্ড মান বেশি। এই বুড়া বয়সে ওনার ছেলে ম্যাজিস্ট্রেট হইব আল্লাহ দিলে, ওনার ছেলে বিজ্ঞানী হইব, কাবার ইমাম হইব। হ্যাঁ, তারাই করে না বিয়া। মা গো, ছেলে পেলে ডরে করে না, ছেলে অত নির্বাহী অফিসার, কিতা করবো? করতে লাগলেও তো ছেলে পেলে কইব, বন্ধুর আব্বার বন্ধু করে ধরবো, দেখছেন নি যেডা? আঁর আব্বু আর আন্না একসাথে বিসিএস ক্যাডার হইছেন, দেখছেন আঁর আব্বা কিতা করতো কয়, কিতা রে বাবা, উত্তরার বাড়ি বেচতো কয়, না, এত লাখ টাকা দিয়ে হজ করাইছি আঁর আব্বারে। অন আঁর মা মরছে দে, কবরের মাটিও হুয়ে আজিমপুর মাটি দিয়েছি দে। কিতা কয় বুড়ি গাড়ি? ছেলে মেয়েরা পর্যন্ত, মাইয়েরা পর্যন্ত কান্দি, আব্বার বন্ধুরে কান্দি ধরে। যেডা মুখ দিয়ে আইবার কথা না বাংলাদেশে। আন্নগো জামাই ঢাকা মেডিকেলের টিচার, তারপরে আন্নগো জামাই বেক আত্মীয় স্বজন এত বড়, আঁর আব্বা বুড়ো বয়সে, এবার একটা ডিসি আছিল, প্রধান সেনাপতি আছিল, কিতা কয়? কিতা কয় মা? বিয়ে করতে কয় এবার। দুনিয়ার মায়ের মধ্যে বিয়েটাই শরম হয়ে গেছে, জিনাটা অফেন্স চলতে আছে।
আমার আব্বা যদি বুড়া বয়সে জিনাটা করে কাজের মেয়ের লগে, আহা, আর আব্বা তো জাহান্নামে যাইব। তোরা চাস আব্বারে জাহান্নামে নিতে? আতুটা সিটি উড়া কল আর আব্বারে জোরে কম আর বল কম। আর আব্বারে আজকে ফজরের আগে বিয়া করাইউম। ফজরের আগে বিয়ে করালে বুড়ি সোজা কথা। কাজী আছে না? আরে আর দিদার ভাই আছে না? ইরে বাইর মতো করি গো, ইরে জোরে কো, ইরে বুড়িকে যদি প্যারালাইসিস হয় 10 বছর তো বুড়িকে খাড়াই মুতবো খাড়াই আঁকবো, বইতো আর না। এতরে হসাউন কে, ফসমিডি সাফ করন কে, বুড়িকে খাদে মারলে তোর বউ হারবো না তুই হারবি না তোর বোনেরা বুড়িকে এডি করবো। বুড়িকে লাইফ পার্টনারের দরকার। সমাজ অস্থিতিশীল হয়ে যেতেছে, কথা ঠিক কিনা? দিনের পর দিন জেনা ব্যভিচারে সমাজ ধ্বংস হয়ে যায়। 750 কোটি মানুষ অফেন্স করতে আছে জেনা কাফেরেরা, আর তোরা রয়েছে 150 কোটি মুসলমান, তোকে ভিতরে তোরাও শুরু করে দিছ। তো বিশ্বটা কেমনে রাউন আল্লাহ। এই জন্য করোনা বাইসাব, কি বাইসাব? এ করোনা বাইসাব তো করে দিছে না, ভাইরাসে না, করোনা ভাইরাস, করোনা বাইসাব। এ করোনা তো বাইসতে হইলে মহাগ্রন্থ আল কোরআন দিকে শাট ডাউন দিছত, লকডাউন দিছত, অন কদুর দিবি হেড ডাউন। কি ডাউন? জোরে কনা, কি ডাউন? তুই হেড ডাউন দিবি কিতা কয়? 3 ডোজ টিকা। কয় ডোজ? সেজদা দিয়া কইবি সুবহানা রব্বিয়াল আলা। এইটা আমি আলট্রাসোনোগ্রাফি করি চাইছি রে, এই কথাটা কোনো মানুষের বানানো হতে পারে না। একটা সেন্টেন্সের মান কত স্ট্যান্ডার্ড। তুই সেজদা দিয়ে কইতে আছো সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ তোরে মুছি দিতে আছে রামদয়াল মেহেরের মসজিদ। কই রে বান্দা দিদার, তুই এত সুবহান কইছ দে? কই হ্যাঁ, আপনি ফুত পবিত্র মহিয়ান গরিয়ান লা শারিক আল্লাহ, মূর্তি টুর্তি কিচ্ছু না, আপনি একক অলমাইটি। ক বুঝছি তোর রব কইছ দে, আঙ্গর মুসি আঙ্গর লগে আল্লাহ কথা কয় সেজদা অবস্থা, হেড ডাউন অবস্থা। কত রব কইছ দে? কয় হ্যাঁ, আপনি আর রব, আপনারে 9 কোটি 30 লক্ষ মাইল উপর থেকে অক্সিজেন সিলিন্ডার লাগাই রাখছেন, সূর্যের দেশ থেকে হাইড্রোজেন জ্বালাইতে আছেন। এক সেকেন্ডে আপনার তেল মোবিল খরচ হয় 40,000 টন লাকড়ি, বিজ্ঞানী নিউটন কইতে আছে। তো হিয়ানো 1 কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সূর্য, হিয়ান তো আপনি ফিল্টারাইজ করি করি রামগতি লক্ষ্মীপুর আনছেন 26-27 ডিগ্রি, তাও সরাসরি মারেন না, গাছের পাতার ভিতরে ভরে দিছেন, একটা পাতাতে 2 কোটি ছিদ্র ফিল্টারে, তারপর আর অক্সিজেন খাবার। আই জানছি অক্সিজেনের দাম কত, 80 বছর সরমেহারে রামদয়ালে খাইছি অক্সিজেন। তারপরে কোনোদিন আপনি বিল বিল লাই জিব্রাইল আমিনের ফাড়ানো করোনা ভাইরাসে ধরছে আর ঢাকা গেলাম আপনি 20 দিন হাসপাতালে 80 লাখ টাকা লই গেছে গো। আপনি আর রব কবরে আরে খাওয়াইবেন, টলার ডুবিতে সাগরে মরি গেলে সেখানে আপনার কবরে খাওয়াইবেন।
আপনি আর হেচ্ছা রব, কবর হাসর মিজান পুলসিরাতে খাওয়াইবেন। বুঝলাম তুই সে আনা হইছত। তা আলা কইছত কন দুঃখ আই বড়, কত বড়? আই জানি আন্নে কত বড় গো আল্লাহ, কত বড়। দেখছেন তিনটা ওয়ার্ডের সেন্টেন্স কত স্ট্যান্ডার্ড মান, আল্লাহর সাথে কি কথা হইতে আছে। আল্লাহ কত বড়। এবার শুনেন, আপনি কোথায় আছেন? বাংলাদেশে। বাংলাদেশ খোদার কাটা আছে কোনায়? হেতে বাংলাদেশ 26 ডিগ্রি 38 মিনিট উত্তর অক্ষাংশ থেকে 20 ডিগ্রি 36 মিনিট উত্তর অক্ষাংশ, তারপরে 88 ডিগ্রি 1 মিনিট পূর্ব দ্রাঘিমাংশ থেকে 92 ডিগ্রি 41 মিনিট পূর্ব দ্রাঘিমাংশ অবস্থিত বাংলাদেশ। বাংলাদেশ খোদার কাটা আছে কোনায়? হেতে আছে এশিয়া সেটিং এর ভিতরে। এশিয়া সিটিং আছে কোনায়? এই 7926 মাইল ব্যাসের পৃথিবী খোদার কাটার ভিতরে। পৃথিবী সিটিং আছে কোনায়? হেতে আছে। তারপরে 300 কোটি মাইল বিস্তৃত সৌরজগতে, সৌরজগৎ খোদার কাটা আছে কোনায়? 1000 কোটি সৌরজগৎ নিয়ে 5.7 বা 570-এর সাথে 15টা শূন্য যোগ করলে যত মাইল হয় তত মাইল বিস্তৃত মিল্কি ওয়ে গ্যালাক্সিতে। মিল্কি ওয়ে গ্যালাক্সি কোথায় আছে? হেতে আছে অসংখ্য মিল্কি ওয়ে গ্যালাক্সি নিয়ে গঠিত 4 ট্রিলিয়ন বা 400-র সাথে 18টা শূন্য যোগ করলে যত মাইল হয় তত মাইল ব্যাপী গ্যালাক্সি ক্লাস্টারে। গ্যালাক্সি ক্লাস্টার কোথায় আছে? অসংখ্য গ্যালাক্সি ক্লাস্টার নিয়ে গঠিত সুপার ক্লাস্টারে। সুপার ক্লাস্টার কোথায় আছে? অসংখ্য সুপার সুপার ক্লাস্টার নিয়ে গঠিত সুপার সুপার ক্লাস্টারে। সুপার সুপার ক্লাস্টার কোথায় আছে? অসংখ্য সুপার সুপার ক্লাস্টার নিয়ে গঠিত ট্রিপল সুপার ক্লাস্টারে। এই কি মহাজগৎ শেষ? বিজ্ঞানীরা কইতে আছে, আমরা 0.01% আবিষ্কার করছি, আর 99.99% মহাশূন্য খালি, আঙ্গো মেশিনে কাজ করে না, আমরা আর দেখি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, এ 99% আরো বড়, এর চেয়ে বড় প্রথম আসমান, তার উপরে, এর উপরে দ্বিতীয় আসমান, একটা থেকে আরেকটা একটার দূরত্ব 500 বছরের রাস্তা এবং বড়। এইভাবে সাত আসমানের দূরত্ব 3500 বছর। এর উপরে সিদরাতুল মুনতাহা, তার উপরে 70,000 নূরের পর্দার দেশ, একটা তুই আর এক একটা আরো বড়। আল্লাহ, এর উপরে মালায়ালার পাঁচটা রাষ্ট্র, এর উপরে আপনার আরশ আজিম হিডা আরো বড়, তার উপরে আপনার কুরসি হিডা আরো বড়, তার উপরে বড়, তার চেয়ে বড় আপনি আমার আল্লাহ।